খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা করছে বিএনপি। বিমান ভ্রমণ করার মতো শারীরিক অবস্থা সৃষ্টি হওয়ার সাথে সাথে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। জানা গেছে, মেডিকেল বোর্ডের সায় সাপেক্ষে তাকে দুটি দেশের যে কোনো একটিতে নিয়ে যাওয়ার কথা রয়েছে। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসা সম্পন্ন হবে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন দেশীয় সংবাদ মাধ্যম সময়ের আলোকে বলেন, বিমানে ওঠার জন্য এখন পর্যন্ত তিনি শারীরিকভাবে ফিট নন। এ অবস্থায় যদি তাকে বিমানে ওঠানো হয়, বিমানে রিস্ক হয়ে গেলে কে দায় নেবে? এয়ার অ্যাম্বুলেন্স আর বিমান বলেন, সেখানে তো উঠতে হবে, ওঠার পর যদি ওনার প্রেশার ফল করে কিংবা মাঝপথে যদি অন্য জটিলতা সৃষ্টি হয় তাহলে এর বিকল্প কি? ওনাকে তো এশিয়া মহাদেশের কোনো দেশে নেওয়া হচ্ছে না, তাই স্বাভাবিকভাবেই দীর্ঘ সময় বিমানে থাকতে হবে। এসব বিষয় নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। ওনার জন্য দেশের বাইরে থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হবে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক ডক্টর AZM Zahid Hossain বলেন, আমরা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। সেখানে হাসপাতাল প্রস্তুত সহ আরও কিছু প্রক্রিয়া রয়েছে। ম্যাডামের কন্ডিশন এখনও বিমানে ভ্রমণ করার মতো নয়। যুক্তরাজ্যে নেওয়া হলে ৮ থেকে ১৩ ঘন্টা সময় লাগে, অথবা যুক্তরাষ্ট্রে নিতে হলে ১৮ থেকে ২১ ঘন্টা ফ্লাইং আওয়ার লাগবে। কাজেই এ যাত্রার জন্য শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ডের আরেকজন সদস্য বলেন, কাতারের সঙ্গে যেহেতু বিএনপির ভালো সম্পর্ক, তাই তাদের কাছ থেকে বিমান আনার চেষ্টা চলছে, নানা পর্যায়ে কথাবার্তা চলছে। ম্যাডাম আরেকটু ফিট হলে দিন তারিখ ঠিক করা হবে। আমরা গত মাসেই সবকিছু ফাইনাল করেই রেখেছিলাম, কিন্তু উনি ফিট ছিলেন না। এ অবস্থায় নিলে আমরা বিপদে পড়ে যাব। তিনি জানান, প্রথমে সিদ্ধান্ত ছিল উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে সেখানকার হাসপাতাল শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি। এখন সব দিক বিবেচনা করে ও পরিবারের সঙ্গে আলোচনা করে নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। সেটা যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র যে কোনো একটি দেশের হাসপাতালে হতে পারে। খালেদা জিয়ার মূল অসুখ লিভার সিরোসিস ছাড়াও বেশ কয়েকটি জটিলতা রয়েছে। এসব বিবেচনা করে তাকে যুক্তরাষ্ট্র নেওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। বিএনপি চেয়ারপারসন এখন কেমন আছেন জানতে চাইলে তিনি বলেন, ম্যাডাম আগের চেয়ে ভালো আছেন। প্রতিদিন চিকিৎসকরা নিয়ম করে বাসায় গিয়ে ফলো আপ করছেন। বিএনপি সহ অন্য রাজনৈতিক নেতারা আসছেন, তিনি সবার সঙ্গে কুশল বিনিময় করছেন, পরিবারের লোকজনের সঙ্গে অনেক সময় কাটাচ্ছেন। ম্যাডামের ঘুম ও খাওয়া দাওয়া স্বাভাবিক নিয়মে হচ্ছে। স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ প্যারামিটারগুলো সঠিক মাত্রায় রয়েছে, তবে বয়সের কারণে মাঝে মধ্যেই কিছু জটিলতা সামনে আসে। উল্লেখ্য, এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। গত ২২ জুন গভীর রাতে অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে এভারকেয়ারের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করানো হয়। পরদিন তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এর আগে জিয়া অরফানেজ ট্রাস্ট নিয়ে করা একটি মামলায় ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়ার ৫ বছরের সাজা হয়। পরবর্তীতে হাইকোর্টে এ সাজা বেড়ে ১০ বছর হয়। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট নিয়ে মামলায় খালেদা জিয়ার আরও ৭ বছরের সাজা হয়। ২০২০ সালের মার্চ মাসে দেশে ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিলে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে সরকার খালেদা জিয়ার দণ্ড 6 মাসের জন্য স্থগিত করে। এরপর প্রতি 6 মাস পর পর তার মুক্তির মেয়াদ বাড়ায় তৎকালীন সরকার। আওয়ামী লীগের পতনের পর গত 6 আগস্ট নির্বাহী আদেশে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। ৭৯ বছর বয়সী এই নেত্রী ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি ও লিভার জটিলতা সহ নানাবিধ রোগে ভুগছেন।